জলাশয় থেকে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার, ঘটনাস্থলে পূর্ব থানার পুলিশ। ঘটনা রাজধানী মহারাজগঞ্জ বাজারের জলাশয়ে। ঘটনাটি পরিকল্পিত খুন না নিছক দুর্ঘটনা তা নিয়ে ধন্দে পুলিশ। মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। প্রসঙ্গত উল্লেখ্য যে গ্র্যান্ডিওস চৌমুহনী সংলগ্ন মহারাজগঞ্জ বাজারে এই জলাশয়টি নির্মাণ কাজ চলছে। ইতিমধ্যে উঁচু প্রাচীরের ঘেরা হয়েছে এই জলাশয়টিকে। জলাশয়ের চারধারে একাধিক স্টল, বসার জায়গা, হাঁটার জন্য ফুটপাত নির্মাণ করা হয়েছে। প্রাচীর ঘেরা এই জলাশয়ে কি করে একটি মানুষ প্রবেশ করতে পারলো সেই বিষয় নিয়ে বিভিন্ন মহলে জল্পনা চলছে। স্থানীয়দের অনুমান, হয়তো নেশার আসর থেকে এই ঘটনা ঘটতে পারে। এদিকে মৃতদেহ উদ্ধারের ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় মহারাজগঞ্জ বাজার এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিন এই মৃতদেহ উদ্ধারের ঘটনা প্রসঙ্গে এক পুলিশ আধিকারিক জানান, শরীরের অধিকাংশই জলে ডোবা অবস্থায় রয়েছে। দেহে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে ঘটনা দুই তিন দিন আগের হতে পারে, কারণ দেহে পচন ধরে গেছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে বলে জানান পুলিশ আধিকারিক। ঘটনাটি খুন না নিছক দুর্ঘটনা তা এখনো স্পষ্ট নয় বলে জানান তিনি।
সকাল সাড়ে আটটা পৌনে নটায় একটা টেলিফোনিক ইনফরমেশন পাওয়া গেছে যে ওই গ্যান্ডোসমনি যে গন্ধেশ্বরীর পিছনে একটা পুকুর আছে, যেটা নতুন পার্ক তৈরি হইতেছে, এটার জলে একটা মৃতদেহ পুরুষ লোকের ভাসমান অবস্থা আছে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আইয়া ওই এখানে পাইছি মৃতদেহটা। এখন আমরা এটার বাকি যে প্রসেস আছে সিস্টেমটা ফলো করে সেটা এটা করুন।
কোনো মিসিং আছে নাকি গোটা এলাকার মধ্যে কোনো?
না না, মিসিং তো আছে, কিন্তু আমরা যারা যারা মিসিং আছে তারারে খবর করছি যে তারার মধ্যে কেউ এইটা আছে কিনা, তারাও আইতেছে, তারা আইয়া দেখবো যারা মিসিং।
প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিসেতে মৃত্যু হতে পারে বা কিভাবে হতে পারে?
প্রাথমিক মানে বডিটা বেশিরভাগই জলের নিচে, এখন কোনো কিছু বোঝা যাইতেছে না। উপরে যে পোর্শনটা আছে আর আনুমানিক দুই তিন দিন হইব জলে আসিল, এটা একটু ফুললা মোটা হয়ে গেছে গা।
কিন্তু এটা তো চতুর্দিক মানে বদ্ধ করা আছে, কিভাবে এটার ভেতরে ঢুকলো?
এখন কিছু ভিতরে ঢুকার তো অনেকভাবে, যেমন আমরা তালা বন্ধ অবস্থায় উপর দিয়া আইছি, এ তো মানুষ ঢুকতে পারে।
কিন্তু
স্থানীয়দের একটা অভিযোগ যে প্রত্যেক দিন সন্ধ্যা রাতে এখানে নেশার একটা আড্ডা জমে বা কিছু লোক এই পার্কের ভিতরে প্রবেশ করে নেশার আসর বসায়, সে বিষয়টা কিভাবে দেখছেন?
এই বিষয়টা তো আমাদের কাছে কেউ রিপোর্ট করেনি কখনো, বা আমরা কোনোদিন দেখিনি।
এখানে কিছু এ, ইয়ে বসি দেখা গেছে, যেখানে এখানে বসি পাওয়া হয়, মাছ ধরা হয় প্রায় সময়। এ, যে যে জায়গায় মৃতদেহ তার উপরও পাওয়া গেছে দুই- দুইটা বসির ছিপ আছে, ওইদিকে পাইপের ভেতরে ঢোকা ঢোকানো আছে।
বড়শি ছিপের ব্যাপারটা তো বড়শি বাই কিনা বা এটা কইতে পারি না।